ইংল্যান্ডের ল্যাঙ্কাশায়ার শহরে চারটি প্রতিষ্ঠানে হানা দিয়ে আটজনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। যে চারটি প্রতিষ্ঠানে হানা দিয়েছে, তিনটি হচ্ছে নেইলবার, একটি হচ্ছে রেস্তোরাঁ। বিশ জুন শুক্রবার হানা দিয়ে যেই কয়েকজনকে আটক করা হয়েছে তাদের মধ্যে পাঁচজন ভিয়েতনামের, তাদেরকে নেইলবার থেকে আটক করা হয় এবং রেস্তোরাঁ থেকে তিন বাংলাদেশিকে আটক করা হয়েছে। যেই তিন বাংলাদেশিকে আটক করা হয়েছে তাদের মধ্যে দুইজনের এদেশে ভিসার শর্ত ভঙ্গ করেছে, তাই তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। অন্যদিকে ভিয়েতনামের যেই পাঁচজনকে আটক করা হয়েছে নেইলবার থেকে, তাদের মধ্যে তিনজন অ্যাসাইলম ক্লেম করা, কিন্তু তাদের কোনো কাজের অনুমতি নেই। বাকি দুজন অবৈধ পন্থায় যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, তাদেরকেও নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। লেবার সরকার ক্ষমতায় আসার পরপরই যারা অবৈধভাবে যুক্তরাজ্যে কাজ করছেন সেটি ধরপাকড় করার জন্য অভিযান চালাচ্ছে। যে কোনো স্থানে অবৈধ কর্মী পাওয়া গেলে মালিককে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়। একই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটলে ষাট হাজার পাউন্ড জরিমানার পাশাপাশি কোম্পানির লাইসেন্সও বাতিল করে থাকে। আপনাদের যাদের কাগজপত্রে সমস্যা রয়েছে সাবধানে অবস্থান করবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।